কামড়ে দিত। এই দেখুন হাঁ করে আছে।
ভাত গেছে, তোমরা রুটি খাও।
কি?
রাখ,
এই কাঁকড়া যদি একবার কারো আঙুলে কামড় দেয় পুরো আঙুল কেটে দেবো।
মেয়েদের সমস্যা,
আমি একবার ধরতে যাচ্ছিলাম, এমন দিল।
অনেক শক্ত এটা।
ওয়াও।
ডিম হয়েছে এটায়।
এই দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল সুন্দরবনের কাঁকড়া। এই যে কাঁকড়ার রং দেখলেই
মেয়েদের সংসার
এটা রাইখা দেবো, এটা ফালাইয়া এতটুকু নিমো।
বোঝা যাবে সবুজ সবুজ। আমরা বাজার থেকে যে কাঁকড়াগুলো কিনে খাই, তো বাজারে কাঁকড়াগুলোর এই দাঁড়ার ভেতরে সরু সরু একটু করে খাঁচি ঢোকানো থাকে, এর জন্য কিন্তু ওই কাঁকড়াগুলো আর কামড়াতে
আচ্ছা।
এই যে কমলা কালারগুলো হইতেছে কাঁকড়ার ডিম।
পারে না। কিন্তু এই কাঁকড়া খাঁচি ঢোকানো নেই, কামড়াবে। এই যে দেখুন লাঠিতে কিরকম কামড়াচ্ছে দেখুন, এই গাঁঠের ভেতরে খাঁচি ঢোকানো থাকে।
এই যে ডিম,
দাও আমাকে একটু।
একটা কাঁকড়া ছেড়ে দেখাই মাটিতে আপনাদের। এই যদি একবার ছাড়া পায় একদম পুকুরে চলে যাবে। ক্যামেরায় কামড়ে দিচ্ছে দেখ।
এটা আমি পরে মাঝখান দিয়ে কাইটা নিবো। আপাতত এটা এই জায়গায় রাখলাম। এখন আরেকটা।
অর্জুন খেলা শুরু করেছে দেখুন।
হেলিকপ্টার যাচ্ছে।
আমি এখন
যাও, সুন্দর মতো যাবে।
সস না জানলে যাই না বাজার।
সুন্দরবনের কাঁকড়া কিরকম দেখতে হয় পুরোটাই আপনাদের ভালো করে দেখালাম। এবার কাঁকড়া কেটে নেব।
এটা দড়িটা কেটে নিবে।
দাদু তুমি একটা দাঁড়া ধরো, আমি একটা দাঁড়া ধরি।
নাস্তা বানাইছি আজকে, যদি না বানাই ঘুমাই থাকতাম
ভালো করে ধরো।
তা ভালো ছিল।
সর, হাত সরা।
কি শক্ত এগুলা, হচ্ছে না এগুলো।
এইটা কিন্তু খুব বড় দাদু।
ওয়াও, এটা অনেক সুন্দর।
তুলছি মা।
সমুদ্র কাঁকড়া আপনারা সব খেয়েছেন? খেয়ে দেখবেন কি জিনিস।
বেরো না, আমার হাতে কাটু কুটু।
সব কাঁকড়ার দাঁড়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ওপরের খোসাটা ছাড়িয়ে নেব। শিল নোড়া নিয়েছি, এই যে নোড়া দিয়ে একটু করে ওপর দিকটা এভাবে ঠুকে দেবো, তাহলে ওপরের খোসাটা ছেড়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে খোসাটা ছেড়ে গেল। এবার আমি এইগুলো ছাড়িয়ে নেব, এটাও ছাড়িয়ে নেব।
জানে যে কাকা কাটা কাকড়া।
এই যে এইগুলো যদি কাঁকড়া থাকে তো খেলে
ওয়াও, কি সুন্দর কাটা হয়েছে দেখেন।
এগুলো কি ডিম?
পেট ব্যথা হয়, তাই আমি ছাড়িয়ে দেব।
এগুলো কি জিলির মতন?
এগুলো খাওয়ার জিনিস।
দাদু আর নাতি দেখছে কাঁকড়া পরিষ্কার করা। দাদু, তুমি একবার সুন্দরবন বেড়াতে গেছিলে না?
সুন্দরবন আমি অনেকবার গেছি, তা একবারে যেখানে এই বন বাঘ ভালুক বেরোয় সেখানে যাইনি।
আবো এগুলা কি মতো।
তাহলে যেখানে কাঁকড়া বেড়ায় সেখানে গেছিলে।
একটু জোর করে একটু ঘা দিলেন।
সব কাঁকড়ার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার যে দাঁড়াগুলো আছে, এই যে বড় বড় দাঁড়া, এইগুলো নিয়ে নেব।
ডিম খাবি না? ডিম? হ্যাঁ।
লইছি তো।
এবার এই যে ছোট দাঁড়ার এগোনের দিকে নখের মতো অংশ আছে, এটা কেটে বাদ দিয়ে দেবো। অর্জুনও কাঁকড়ার দাঁড়া ভাঙছে, ওই দেখুন। এই ছোট দাঁড়াগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগে।
ওই যে ছোট দাঁড়া লইতাছে।
এই যে কাঁকড়ার ঘিগুলো আছে, এগুলোও ফেলবো না, পরিষ্কার করে নিয়ে নেব। এই যে কাঁকড়ার ঘি, এটাতেই আরো ঘিগুলো রাখবো।
কাকড়া ঘি বলে দি ওই যে আমি ঠিক আছে।
রসুন এগুলো নেয়।
এই দেখুন 5টা কাঁকড়ার কতটা ঘি বেরিয়েছে। এই ঘি ভাজার পর খুব সুন্দর গন্ধ বেরোয় আর খেতে খুব ভালো লাগে এই ঘি ভাজা। সব কাঁকড়া খুব ভালো করে বেছে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে আর মশলা নিয়ে ফিরে আসছি।
তো কাকড়া ঘি দিত না।
দাদু বসো। কি হচ্ছে দাদু নাতিনের যুদ্ধ হচ্ছে নাকি?
ওইটা নেয় না তো।
হুম, না, এই জায়গায় ধরলে ব্যথা পাওয়া যায়, এই জন্য এটা নিচ্ছি।
এই দেখুন কাঁকড়াগুলো কত পরিষ্কার করে ধুয়েছি, একটুকু নোংরা নেই। উনানটা ধরিয়ে নেব। দাদু ঘুমিয়ে পড়ছে।
না না, ঘুমনি নে।
এই রেসিপিটার জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। দুটো শুকনো লঙ্কা হাফ করে দেব। শুকনো লঙ্কা প্রথমে হালকা করে ভেজে নিয়েছি। এবার দেব গোটা জিরে, গোটা ধনে।
কাঁকড়া চিবিয়ে চিবিয়ে খেতে আমার হেভি লাগে।
কটা খাবি? কটা খাবি?
পাঁচটা।
পাঁচটাই আছে, তুই দুটো পাবি। সবকিছু মশলা লাল করে ভেজে নিয়েছি, ঢেলে নেব। কাঁকড়া ভাজার জন্য প্রথমে কড়াই দেবো সরিষার তেল। কাঁকড়া কিন্তু সরিষার তেল দিয়ে ভাজলেই খেতে ভালো লাগে, সাদা তেল দিয়ে ভাজলে ভালো লাগে না। লবণ, হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, কাঁকড়া ভেজে নেব।
কাঁকড়া এমন একটা জিনিস যেটা ভাজার সময় অনেক দূর থেকেও গন্ধ পাওয়া যায়। কাঁকড়া ভাজা খেতেও খুব ভালো লাগে।
আবার এটা কি ডিম?
এই দেখুন কাঁকড়া লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
এই যে ডিম, ডিমের পানি দেবে।
কোন দিকে দেখাতা?
এবার আমি সব কাঁকড়ার দাঁড়াগুলো ভেজে নেব।
এটা কি ডিম না?